গালিব, এই যে আমরা শুনলেন কি, আপনি তো সাথী ছিলেন এই আন্দোলনের সাথী এবং এই বিপ্লবের একজন যোদ্ধা। এই যে আমরা এত এত ত্যাগ, এত রক্তের বিনিময়ে আমরা নতুন বাংলাদেশ পেলাম, এই নতুন বাংলাদেশে নতুন সরকারের যাত্রা শুরু হলো, কি প্রত্যাশা এখন, কেমন বাংলাদেশ এখন বিনির্মাণ করতে চাচ্ছেন, কেমন বাংলাদেশ স্বপ্ন দেখেন আপনি এখন এই মুহূর্তে?
শুরুতেই ধন্যবাদ জিটিভিকে আমাকে এখানে কথা বলার সুযোগ দেওয়ার জন্য। আমরা আসলে এমন একটা বাংলাদেশ চাই যেই বাংলাদেশের আগে ছিল, যার জন্য আমাদেরকে লড়াই করতে হচ্ছে, তার বিপরীতে, ঠিক তার বিপরীত যে জিনিসগুলো, ঠিক সেই জিনিসগুলো চাই। যেমন আমরা যদি বলি যে মাসুদ বলতেছিল যে ভয়ের কারণে শুরুতে মানুষ নাম প্রকাশ করতে চাচ্ছিল না, যে আমরা এই আন্দোলনের সাথে যুক্ত, নাম প্রকাশ করতে চাচ্ছিল না। আমরা এই ভয়ের সংস্কৃতি থেকে দেশটাকে বাহির করতে চাই। আমরা চাই রাষ্ট্রের প্রত্যেকটা প্রতিষ্ঠান স্বাধীনভাবে গড়ে উঠুক। আমরা সে এর আগেও বিষয়টা অ্যাড্রেস করছে যে আমাদের বুকে গুলি চালিয়ে আমাদের নামে মামলা দেওয়া হলো এবং আমাদেরকে বিচারের আওতায় আনার চেষ্টা করা হচ্ছিল। আমরা এমন একটা প্রশাসন চাই যেই প্রশাসন স্বাধীনভাবে কাজ করবে। আমরা এমন একটা বিচার বিভাগ চাই যেই বিচার বিভাগ স্বাধীনভাবে কাজ করবে এবং আমরা আস্থা রাখতে পারবো যে কেউ আমাদের উপর অন্যায় করতে পারবে না। আমরা এইভাবে রাষ্ট্রের প্রত্যেকটা প্রতিষ্ঠানের সংস্কার চাই যেখান থেকে মানুষ ইনসাফ পাবে, মানুষ যার উপর আস্থা রাখতে পারবে।
না, হ্যাঁ, যেহেতু আপনাদের বিপ্লবেরই দুই সাথী আপনাদের এই সরকার প্রক্রিয়ার সাথে যুক্ত আছেন, আমরা আরও বেশি আশা করব যেহেতু যুক্ত আছেন। আমরা ছাত্র প্রতিনিধি অতীতে কখনো এভাবে ইতিহাস, এটা একটা ইতিহাস যে কোনো একটা অন্তর্বর্তীকালীন সরকারের প্রতিনিধিত্বের মধ্যে ছাত্র প্রতিনিধি আছে।
জি।
এখানে একটা বিষয় আমি যদি আপনাদেরকে অ্যাড করি।
সুতরাং মানে আপনার কাছে ফিরবো, আমরা আপনি একটু মনে রাখবেন, আমরা তার আগে একটু লুৎফর রহমান আপনার কাছ থেকে শুনি।
আচ্ছা আচ্ছা,
এই যে মানে আন্দোলন, এই যে আমরা শুনছিলাম আপনার দুই সহযোদ্ধার কাছ থেকে, এই যে আন্দোলনটা কিভাবে এক দফায় আসলো, মানে আন্দোলন আমরা জানতাম আন্দোলন 9 দফার দাবিতে চলছে এবং কোটার দাবিতে চলছে, 9 দফা এবং এক দফা, হ্যাঁ অনেক যুক্তি আছে, মানে রক্তের বন্যা যখন বয়ে যাচ্ছে, মানে হঠাৎ করে আপনাদের মানে কেন মাথায় আসলো যে না আমরা এক দফাতেই যাই, এটা কিভাবে আসলো? তখন তো অনেকের সাথে যোগাযোগ করা অনেকটা কঠিন ছিল সবাই, কিভাবে এই সিদ্ধান্তটা আপনারা নিলেন?
ধন্যবাদ জিটিভিকে এখানে কথা বলার সুযোগ দেওয়ার জন্য। আসলে আন্দোলন যদি আমরা শুরু থেকে দেখি, আন্দোলনটা ছিল নিতান্তই বৈষম্য বিরোধী আন্দোলন। এটা যদি আমরা বৈষম্যকে ধরি এভাবে যে এটা হচ্ছে কোটা, যে কোটা 2018 সালে পরিপত্র প্রকাশের মাধ্যমে সরকার বাতিল করেছিল, সেই জিনিসটি তারা হাইকোর্টের একটা রিটের মাধ্যমে পরিপত্র বাতিলকে প্রত্যাহার করে, যার ফলে কোটা আবার চালু হয়। এতে করে যেটা হয় যে ছাত্র সমাজের সাথে এক ধরনের প্রতারণা করা হয়। ছাত্র সমাজ ওই জিনিসটাকে খুব গভীরভাবে নেয় যে এটা তাদের সঙ্গে প্রতারণা হয়েছে। তো ওই জায়গা থেকে প্রথমে শুরুর দিকের আন্দোলন ছিল নিছকই কোটার সংস্কারের আন্দোলন। শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে আন্দোলনে এসেছে, আন্দোলন করেছে এবং প্রত্যেকটা আন্দোলনের প্রত্যেকটা কর্মসূচি হয়েছে শান্তিপূর্ণ।